হ্যালো।
হ্যালো, আপনি কি রূপঙ্কর রায় বলছেন?
হ্যাঁ, আমি রূপঙ্করই বলছি, বলুন।
আপনি কি কোনো কাজের জন্য সিভি জমা দিয়েছিলেন?
হ্যাঁ ম্যাডাম, জমা দিয়েছিলাম।
আপনার জন্য একটা কাজের অফার আছে।
সত্যি বলছেন?
কিন্তু তার জন্য আপনাকে কিন্তু ইন্টারভিউ দিতে হবে।
হ্যাঁ ম্যাডাম, কোথায় যেতে হবে ইন্টারভিউ যেতে?
আপনার কি এই নাম্বারে কোনো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ ম্যাডাম, আছে।
ঠিক আছে, আমি আপনাকে লোকেশন পাঠিয়ে দিচ্ছি, আপনি ঠিক সময় মতো চলে আসবেন।
আচ্ছা ম্যাডাম, ঠিক আছে। ম্যাডাম, তো স্যালারি কত হবে?
প্রথম মাসে তো আপনি 30,000 স্যালারি পাবেনই, তারপর আপনার প্রোগ্রেস অনুযায়ী আপনার স্যালারি বাড়িয়ে দেওয়া হবে।
30,000?
ঠিক আছে, সময় মতো চলে আসবেন।
ঠিক আছে। হ্যালো, এ ভাই জানিস তো, আমার একটা চাকরির জন্য ইন্টারভিউ দিতে ডেকেছে। হ্যালো, হ্যাঁ মামা, আমার চাকরিটা হয়ে গেছে। হ্যাঁ। হ্যালো, হ্যাঁ ছোটদা, আমার চাকরিটা হয়ে গেছে। হ্যাঁ, চাকরি যতক্ষণ হয়ে গেছে বিয়েটাও হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে।
আরে রূপঙ্কর, তুই এখানে?
আরে তোরা, বল কেমন আছিস?
আরে আমরা তো ভালো আছি, তুই এখানে কি করছিস?
আরে আমি এখানে জাস্ট একটা ইন্টারভিউ দিতে এসেছি।
ইন্টারভিউ? তাহলে তুই তো জব পেয়ে যাচ্ছিস। কি রে, আমাদেরকে ট্রিট দিবি না? কি বলিস? ট্রিট দে আমাদেরকে।
আরে খাওয়াবো তো, আগে জবটা তো পাই।
তুই সবসময় ফাঁকি মারিস ভাই, আজকে কিন্তু খাওয়াতে হবে, না বললে শুনবো না।
না না, দেখ অত কথা জানি না, আমাদেরকে আজকে খাওয়াতে হবে, কি বলিস?
একদম।
আমি ওয়েটারকে ডেকে দিচ্ছি। ওয়েটার, এদিকে একটু আসো তো।
হ্যাঁ ম্যাডাম, বলুন।
দুটো হাক্কা নুডলস আর একটা কোল্ড ড্রিঙ্কস।
দুটো হাক্কা নুডল, একটা। ওকে ম্যাডাম, এখনই পাবো।
সেই কবে থেকে তোকে বলে যাচ্ছি একটা ট্রিট দে, দেখলি তো চাকরিটা পেয়ে যাচ্ছিস।
হুম। তোরা তাড়াতাড়ি খা, বস যখন তখন চলে আসতে পারে।
আসবে তো আসবে, আমরা কি ফেলনা নাকি? আমাদের সাথে জয়েন হয়ে যাবে।
তোর বসকে ফোন করে দেখ কোথায় আছে, আমার টাইম তো হয়ে গেল।
Hello Rupankar sir, Sumit sir এখন নুডলস খেতে ব্যস্ত আছে।